নাই।
বাবা হচ্ছে না তো।
ভাই ভালো থাক, পড়াশোনা কর, জল খা, মাথাটা উঁচু করে রাখ।
হ্যাঁ, শঙ্করটা ভালো বাজছে না। হ্যালো বন্ধুরা, আজকে আমাদের ছাতু ভাইফোঁটার মতনই, তাই আমার মেয়ে কলেজে যাবে, যাওয়ার আগে ভাইকে একটু ছাতু দিয়ে দিয়ে মানে যাচ্ছে।
উঠাও।
ধান দেবো আগে দিয়ে দিয়েছিস, তাহলে তখন জোকর দেয়নি।
আগে তো দেয়। তো ঠিক আছে,
তাই একটু মুখটা দেখা, তোর মুখটা দেখা যাচ্ছে না। এই যে, এই দেখ না, এই যে আমার মেয়ে, এই যে আমার ছেলে। মেয়ে ছেলেকে ছাতু হাতে দেবে। হাত পাত বাবু, মিষ্টি দিবি না গে?
আগে মিষ্টি দেবো।
না, আগে ছাতু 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 হাতে বল বা
হ্যাঁ, ছাতু দিলাম তোর হাতে, ভালো করে বড় হ, মানুষ, মাধ্যমিকটা পাশ কর, ভালো করে যেন 11-এ উঠিস, শরীরটা ঠিক রাখিস, জলটা ঠিক করে খাস, ভালো সাবজেক্ট নিয়ে পড়তে পারিস,
তুই মাধ্যমিক ভালো, তাদের ভালো করে যদি রেজাল্ট ভালো সাবজেক্ট নিয়ে পড়তে পারি, এইটুকুই আশীর্বাদ করি।
এটুকুই তোকে আশীর্বাদ করলাম।
দিদিকে নমস্কার করলি না, প্রণাম কর,
পরে করবি, আগে জলটা খা। পরে মাথা নিচু কর, এবার মিষ্টিটা খা।
একটা মিষ্টি দে হাতে,
কোনটা নিবি?
তাহলে আমি দিচ্ছি এই মিষ্টি। এটা বাবু কোনটা ভালো গাছ
আমি দেবো, তুমি কেন?
এ দেখা এরকম মিষ্টিটা।
তুমি ধরো, তুমি ওটা ধরো,
মিষ্টির প্লেটটা এখানে দেখা, অন করো বন্ধ করো।
এই তো দেখো,
হ্যাঁ, এই যে মিষ্টিটা দেখানো যাচ্ছে না। ও এটা কালারটা নিবি?
দাও।
হ্যাঁ হুম, তুই দে, তুই দিয়ে দে, এখানে ধরে দিয়ে দে, প্লেট ধরে। দইটা আস্তে আস্তে খা।
চামচ লাগবে, দই কী করে দেবো?
আচ্ছা নিয়ে যাচ্ছি, কেমন নিয়ে আসছি। ওটা হোক, লং বিড়ি হোক। আজকে সংক্রান্তি, আজকে আমাদের সংক্রান্তিতে 5 রকম ভাজা, টক ডাল, উচ্ছে দিয়ে তিতা ডাল, উচ্ছে ঝিঙে দিয়ে তিতা ডাল, মানে শুক্তো ডাল বলে, গিমা শাক ভাজা, পালং শাক ভাজা, হ্যাঁ তারপরে আলু মানে পনির, তারপরে আর কি ঝিঙে আলু দিয়ে পোস্ত, এগুলো সব মানে আর হয়েছে, মেয়ে খেয়ে যাবে, সব জোগাড় করে নিয়েছি সকালবেলা উঠে।
তুই আমাকে একটু খাইয়ে দিবি, দাঁড়া। ছাতু না বাবা, মিষ্টি, এই মিষ্টিটা। জল জল খাই দাও।
এবারে ওকে ছাতুটা দিল, ভাইয়ের একটা আশীর্বাদ নিল দিদির থেকে, সারা জীবন যেন ভালো থাকতো ওরা, এটা আমি চাই।
ভালো থাকো, ভালো থাকো, পড়াশোনা করো, বুদ্ধি হোক।
বন্ধুরা আপনারাও আশীর্বাদ করেন আমার ছেলেকে, আমার মেয়েকে, আমার ছেলেকে আশীর্বাদ করবেন। আর ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থাকবেন, একটু সবার কাছে শেয়ার করে দেবেন, ফলো করবেন আমাকে, আমার সঙ্গে থাকবেন। আমিও আপনাদের আন্তরিক ভালোবাসা দিয়ে মানে দিলাম বলছি আর কি, সবসময় আপনাদের পাশে থাকবো, আপনিও আমাদের পাশে থাকবেন, একটা পরিবার মতন, বুঝতে পেরেছেন?
কোনটা খাবি খা।
পরিবার হয়ে থাকবো, তাহলে দেখবেন কত ভালো লাগবে নিজেকে। তাই সবাই ভালো থাকুন, আর আমার ভিডিওটা ভালো লাগলে একটু কমেন্ট করে জানাবেন।
সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা।
আর কালকে পয়লা বৈশাখ, কালকের জন্য সবার কাছে বলছি পয়লা বৈশাখে শুভ নববর্ষ, নতুন বছর, তাই তো?
হুম।
সবাই শুভ কামনা করি, সবাই ভালো থাকো, সবাই পয়লা বৈশাখ করো, আনন্দ করো। আমাদের যেরকম কালকে পয়লা বৈশাখ আমার ছোটোখাটো আমার মানে আমার হাজবেন্ডের মানে ব্যবসা, তাই আমাকে লক্ষ্মী গণেশ নিয়ে মন্দিরেই পুজো দিই আমি, দিয়ে আবার ঘরে নিয়ে এসে পুজো করি। তাই আপনারাও করবেন এরকম, যদি যার বড় থাকে বড় করবেন বাড়িতে, আমার তো ছোটোখাটো, আমি মন্দিরে করে এসেই তারপরে করি কালী মন্দিরে গিয়ে। তাই আমার যেই মন্দিরে আমি গেছি জল ঢালে সেই মন্দিরে। আর এইভাবেই আপনারা মানে নতুন বছর শুরু করেন, যাতে ভালো থাকেন। আর আমি কালকে পয়লা বৈশাখে, আজকেও আমার বাড়ির নেমন্তন্ন রইল, সবাই আসবেন, খেয়ে যাবেন। আর এইটুকুই আমার বলার ছিল। সবাই ভালো থাকুন, নতুন নতুন বছরে নতুন নতুন ভালো ভালো ভিডিও করুন, ভালো ভালো মানে পোস্ট দিন, আর <laughs> সফলতা পান। তাই শুভ নববর্ষ, আর আজকে সংক্রান্তি, দুটো মিলেই বলছি সবাই ভালো থাকুন। আমার আন্তরিক ভালোবাসা দিয়ে আপনাদেরকে জানালাম। তা সবাই ফেসবুকের বন্ধুরা, সাথীরা, সবাইকে বলছি সবাই ভালো থাকো, শুভ নববর্ষ, পয়লা বৈশাখ শুভেচ্ছা জানালাম। তাহলে টাটা, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটু কমেন্ট করে জানাবেন আমি কোথায় ভুল কিছু বললাম বা কিছু হলো নাকি, তাই আমাকে একটু কমেন্ট করে একটু জানাবেন। বন্ধুরা আমার পাশে থাকবেন, আপনারা সবাই ভালো, খুব ভালোবাসি আপনাদের। টাটা।